যদি নাইমেই বিড়ি টানা শুরু করেন, শরীর ঠান্ডা হয়ে গেছে, একটু বিড়ি টেনে গরম করবেন। এ বিড়ি খোরেরা, এই যে বিড়ির আগুন ঠোঁটে লাগাইছো, জাহান্নাম পর্যন্ত তোরে না লাগায় ছাড়বে না। লেখা লেখা রাখ। বিড়ি টাননেওয়ালাদের ঠোঁটগুলো গোলাপের মতো লাল, কথা কন না কেন? এই ঠোঁট যেমন কালো, তোর কলিজা আরো বেশি কালো। ক্যান্সারে মরবি, ভালোভাবে মরতে পারবি না। নিজের কপাল নিজে খুয়াইলে কে ফিরাবে? বেয়াদবি মাফ করবেন, আমি আপনাদের কল্যাণের জন্য বলতেছি। ও বাবা, দেখেন তো আপনাদের লাইনে আমি কিন্তু হুজুর হইতে বলি নাই, সবাই তসবি লও পাগড়ি লাগাও বলি নাই। তো দেখেন তো আপনাদের লাইনে বহু মানুষ আছে জীবনে মাদ্রাসায় যায় নাই, জীবনে আলিফ বাতা শিখে নাই। আপনাদের লাইনের যুবক, জেনারেল লাইনের মানুষ পাঁচ বেলার নামাজ পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথা বলেন আসেনি? আপনার কপালটার উপরে আপনি নিজে নিজে বাড়ি দিয়া বলেন আপনার কপালে অভিশাপ লাগছে কার, আপনি কেন পারেন না? ও আমার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, আপনাদের মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে দাড়িওয়ালা নামাজি অভাব নাই। প্রশ্ন আপনার বিবেকের কাছে, আপনি কেন পারেন না? আপনার মতো বান্দাই তো ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, আপনি কেন পারেন না? আপনার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, আপনি কেন পারেন না? আপনার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, আপনি কেন পারেন না? আপনার মতো বান্দা ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজওয়ালা, আপনি কেন পারেন না? আপনার মতো বান্দা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি, পাঁচ বেলার নামাজি নাই। আপনার কপাল কেন এত খারাপ যে আপনি পারেন না? হ্যাঁ, বয়ান চলতে থাকবে, কিন্তু যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না ততদিন পর্যন্ত বয়ান কাজে লাগাবে না। সবাই জানে মিথ্যা বলা হারামের পর হয়, গালি দেওয়া হারাম, তারপরও গালি দেয়, অন্যের হক নষ্ট করা হারাম, তারপরও করে। জানে।